দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু আমার এই ইউটিউবে যে ভিডিও দেখছেন বা শুনছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জিআই তারের নেট। এগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজ করা। এই নেটগুলি দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়, তেমনি টেকসই। এই নেটগুলি একবার ব্যবহার করলে আপনার আর তিরিশ বছর লাগাতে হবে না, অর্থাৎ লং টাইম চলে যাবে। যদি কোনো ভাই বন্ধু এই নেটগুলি ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। যদি কোনো ভাই বন্ধু আমার কাছে নেট নিতে চান তাহলে আপনি চাইলে নিতে পারবেন। আর যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছে নেট ক্রয় করতে পারবেন। এছাড়া ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনি আমাকে মেসেজ বা ফোন করতে পারেন। তো ভাইরা, এই নেটগুলি আপনি চাইলে আপনার বাড়ির চারপাশে, বাগানের চারপাশে বা ক্ষেত খামারের চারপাশে ব্যবহার করতে পারেন। যে সমস্ত ভাইরা পুকুর করেছেন, আপনি ভাবতেছেন যে আমার পুকুর পাড়টা কীভাবে আমি সুরক্ষিত করে রাখবো, সেক্ষেত্রে আপনি এই নেটটি দিয়ে আপনার পুকুর পাড়টি রক্ষা করতে পারেন। এই নেটটি এমনই শক্তিশালী মজবুত যে এই নেটগুলি পানির ভিতরে লাগাতে পারেন, এতে করে নেটে কোনো ক্ষতি হবে না। তো যাই হোক ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলে দিয়েছি, যদি নেটে ফোন করবেন আমি আপনাকে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকব। তো ভাই, একটি কথা না বলেই নয়, যদি আমার এই পেজের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমার এই পেজের ভিডিও আপনি পেয়ে যাবেন। তো ভাইরা, যদি নেট লাগে আমাকে ফোন করবেন, আমি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ এলাকায় বাহাত্তর ঘন্টার ভিতরে পৌঁছে দিয়ে থাকবো। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো, আজ আর নয়, আজ এ বলে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।